হ্যাঁ, ওকে ওকে ওকে
একটু জোরে কথা বলুন ভাই।
ভাইয়া, ঘটনা হচ্ছে যে দশ তারিখে আপনার মাকে হারিয়েছেন, আপনাদের পরিবারে একটা বড় ধাক্কা ছিল। তারপরের দিন আপনাকে এবং আপনার বাবাকে র্যাব নিয়ে গেল জিজ্ঞাসাবাদের জন্য, এবং পরের দিন র্যাব আমাদেরকে আমাদের সামনে আপনাকে উপস্থাপন করলো এবং পুরো জাতির সামনে বললো যে আপনি আপনার মাকে হত্যা করেছেন। এবং এরপর থেকে কিন্তু সারা দেশের মানুষ, সারা বিশ্বের মানুষ বিষয়টা নিয়ে আলোচনা সমালোচনা করেছে। তার তিন দিনের মাথায় আমরা জানলাম যে পুলিশ আমাদেরকে জানালো যে প্রকৃত হত্যাকারী আসলে যে তিনজন, তাদের তিনজনকে তারা শনাক্ত করেছে, তারা স্বীকারোক্তিমূলক জবাবের মধ্যে দিয়েছে। কিন্তু মাঝখান থেকে আপনাকে আপনার মায়ের হত্যার দায় দিল এবং পনেরো দিন আপনি আপনার পরিবারের এইরকম একটা বিপর্যয়ের সময় আপনাকে কারাগারে থাকতে হলো। আপনি এখন আসলে কি চান বা আপনার কাছে কি মনে হয় যে এই এই যে অন্যায়টা হলো আপনার সাথে, এটা নিয়ে আপনার আসলে কি বলার আছে? ছোট্ট করে একটু বলবেন, আপনার মতো করে একটু বলেন, সমস্যা নাই।
আল্লাহ পাকের শুকরিয়া যে আমাকে নির্দোষভাবে প্রমাণ করা হয়েছে এবং আমি যে নির্দোষ এটা সবার কাছে উন্মোচিত হয়েছে। আর যারা প্রকৃত হত্যাকারী ছিল এনাদের সর্বোচ্চ শাস্তি হোক, এটা আমার এখন চাওয়া। এছাড়া অন্য ওইরকম বিষয়ে আমার কোনো আর চাওয়া পাওয়া নেই।
আপনার উপর যে জুলুম হলো এটার ব্যাপারে আপনি কি চান?
তারপরে যে জুলুমটা হয়েছে এখন হয়েছে ওই রকমভাবে আমি কিছু বলতে পারতেছি না। ওই ওই বিষয়ে আমার অভিভাবকদের কাছে আপনারা নিয়ে নেবেন, আমি ওই বিষয়ে কিছু বলতে চাচ্ছি না।
না, এখন তো ধরেন আদালত আপনাকে জামিন দিলেন, কিন্তু এখনো কাগজে কলমে কিন্তু আপনার নাম রয়েছে, একটা দায়ও আছে। সেই দায় থেকে আপনার নিজের মাকে হত্যার যে দায়টা একটা বাহিনী দিচ্ছে এবং যে কারণে কাগজে কলমে এখনো আপনার নামটা রয়েছে, সেই দায় থেকে আপনি মুক্তি চান কিনা সাদ, ওইটা একটু বলবেন।
হ্যাঁ, থেকে অবশ্যই আমি মুক্তি চাই।
আচ্ছা, ওই দিনে যে আপনাকে বাসা থেকে উঠিয়ে নিয়ে আসলো একটি বাহিনী, তারপরে কি ঘটনা ঘটেছিল? আমরা তো নানান ঘটনা শুনি সেই বিষয়টা নিয়ে।
তারপরে কি ঘটেছে এই বিষয়ে ওই রকমভাবে আমার কিছু মনে নেই এবং ওই বিষয়ে তেমন আমি কিছু মনেও করতে চাই না। যা হয়ে গেছে হয়ে গেছে।
আপনি
ভাই, আপনি কেন স্বীকার করলেন যে আপনি আপনার মাকে হত্যা করেছেন? শুধু সেইটা বলেন।
আমি কোনো স্বীকারোক্তি দিইনি।
কোনো স্বীকারোক্তি দেননি।
সাংবাদিকদের সামনে সামনে তো র্যাব এই কথা স্পষ্ট বলেছে যে আপনি স্বীকারোক্তি দিয়েছেন।
আমি স্বীকারোক্তি দিইনি। এখন পরে তারা কেন দিয়েছে বা কি জন্য দিয়েছে এটাও আমার জানা নেই।
আচ্ছা, আপনার ব্যাপারে আরেকটা অভিযোগ যে আপনি এই যে পর প্রেম করেন এবং জুয়া খেলেন, এই জাতীয় যে অভিযোগ করেছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
এই সকলগুলো মিথ্যা, এই কোনোগুলোর সাথে আমি জড়িত না।
ওকে, ডান।
ওকে,
জি, ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ।